দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ততম এলাকা গুলিস্তান এবং মতিঝিলের মাঝামাঝি এলাকা রাষ্ট্রপতি ভবন অর্থাৎ বঙ্গভবনের ঠিক পশ্চিম পাশে গুলিস্তান মোড়েই একটি সুন্দর পার্ক রয়েছে, যেটি মতিউর রহমান পার্ক। দেখতে পাচ্ছি পার্কের গেট, এই গেট দিয়ে ঢুকেই ভিতরে খাবারের বিভিন্ন দোকান রয়েছে, বিভিন্ন রাইডস রয়েছে এই পার্কের ভিতরে। একসময় এটিতে ঢোকা যেত না, এমন পরিস্থিতি ছিল। এখন পার্কটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সৌন্দর্য বর্ধন করে 10 টাকা প্রবেশ ফি নিয়ে এখানে ঢোকার ব্যবস্থা করা হয়েছে। চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন পার্কটিতে এখন প্রতিদিন ভ্রমণ পিপাসুরা আসছেন। ভিতরে একটি সুন্দর লেক রয়েছে। লেকের ঠিক চারপাশেই বাচ্চাদের, বড়দের বিভিন্ন খেলাধুলার রাইডস রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। চমৎকার এই পার্কটি গুলিস্তান মোড়েই অবস্থিত একেবারে। আমি ঠিক দুপুরের দিকে গিয়েছিলাম, সেই সময় সবগুলো রাইডস এখনও ঠিকভাবে ওপেন হয়নি। তো বিকালের দিকে জমজমাট হয়, যতটুকু শুনতে পেরেছি, জানতে পেরেছি। এই পার্কটি এক সময় বখাটেদের দখলে ছিল। চমৎকার সিস্টেম করে দিয়েছে, মাঝে মাঝে বসার বিভিন্ন প্লেস রয়েছে। এই যে খেলার রাইডসগুলো দেখতে পাচ্ছি, এই পাশেও এই যে চলছে বিভিন্ন ধরনের রাইডস। নানান ধরনের ফুল এবং ফলের গাছ দিয়ে সাজানো হয়েছে পার্কটি। দেখতে পাচ্ছি একটি ভূতের বাড়ি। চমৎকার এই মতিউর রহমান পার্কটি। যারা ঢাকার গুলিস্তানের আশেপাশে, পুরান ঢাকার আশেপাশে থাকেন, তারা সময় করে এখানে চলে আসতে পারেন সপরিবারে। এখানে খাবারের বিভিন্ন রেস্টুরেন্টও রয়েছে, ভালো লাগবে আশা করি। সুন্দর এই পার্কটি আপনারা ভ্রমণ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।